কতক্ষণ থাকি দাঁড়ায়া আছু, এখান অটো রিক্সা, রিক্সা, এখান ভ্যান, কোনো কিছুই যাচ্ছিল না। কায় জানে আজ যদি কোনো কিছুই যাবার নাই। এই ঘাটাখানত আইসাই মোর ভুল হয়ে গেছে। দাঁড়ে আর না থাকো, বসিয়া গান কও। ওরে টঙ্গের ওপর বসিয়া আছুং নানান চিন্তা ধরি, হদিয়া গেল রহিমের মাহ কাঙ্কের কলস ধরি। ওরে মিশা একনা কথা কইলে মুখে দেখিয়া, টং ভাঙিয়া মাটিতে পন্নু কমর গেল চরকিয়া। নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, শাশুড়িকে আম্মা জান। বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল আব্বা জান। ওরে বাবা হইল তাওয়াই মশাই, শ্বশুর হইল আব্বা জান। শালা টেনশন আর এত ভালো লাগে না, টেনশন করতে করতে মোক ভোক লাগি যায়। আরে কি রে, কিসের টেনশন এত? আর না কইস, আইজ মহা টেনশনত পড়ছিনু। আরে থো তো তোর টেনশন, তোর অটো রিক্সা করে? মুই একনা বাজারত যাইম, অটো রিক্সার জন্য বসি আছু, খাড়ায়া আছু, তাও অটো রিক্সা পাওছুন নে। তুই ফির তোর অটো রিক্সা খান থুয়ে আলু কেনে? তোর অটো রিক্সা খান থাকলে মুই বাজার যাবার পানু না হয়? ভাইরে কি কম আর দুঃখের কথা, আজকে অটো রিক্সা মোর জান নিয়ে নিল হয়, বাড়ি ঘর দুয়ারও ছাড়া নাগিল হয়। হাট তো অত্তি যে এখন শোনো, এটে খুব গরম লাগে চল, যে গরম পড়ছে এই আকাশটার কোনো ইয়াও নাই, মান সম্মান নাই। ওটে একবার ছায়া দেয়, ওটে একবার গরম দেয়, ওটে একবার হাওয়া দেয়, ইয়ার একনাও একেবারে সরম ধরম কিচ্ছু নাই। হাট তো গাছের তলত যাই। হ্যাঁ এবার কত কেনে অটো রিক্সা ধরি বেড়ালু না, আর কিসের টেনশন? মুই আজ বাজারে যাবার নও, তোর টেনশনে শুনিম কও। আরে মুই সকালবেলা ভাত টাত খেয়া দেয়া অটো রিক্সা খান ধরি বেড়াছু, ঘাটাত হঠাৎ করে একটা চেংড়ি লিফট চাইল, মোরও সাদা সিধা মন, তা দিনু লিফট, অটো চড়ছে, মুই অটো টানছুন। অল্প দূর যায় চেংড়িটা অল্প অল্প বেহুশ হইল, মোরও তো ধকপকানি উঠি গেল, বুক ধরপর করে চল। মুই এলা কি করো, পাশতে ফির একটা হাসপাতাল পানু, অটে কোনা নিয়ে যায় মুই ভর্তি করানু। তারপরে কি হইল? তারপরে ফির কি, ডাক্তার সাহেব আসি কসল, সুসংবাদ সুসংবাদ, তুই বাবা হবার যাইছল, তুই বাপ হইছল। পড়ি গেনু না মুই মহা টেনশনত, নড়বারও পাও না চড়বারও পাও না। ডাক্তারক এলা মুই কনু যে এই ছওয়ার বাপ তো মুই নোয়াও। চেংড়িটা আসিয়া সবার সামনত কয়ছল, এইটাই মোর স্বামী, এইটাই মোর ভাতার, এরাই ছওয়ার বাপ। পড়ি গেনু মহা টেনশনত। ডাক্তার মোক জোর করিয়া মেডিকেল টেস্ট করাইল। এক ঘন্টা পর টেস্টের রেজাল্ট আসিল, ডাক্তার কয়ছল তোমরা জীবনে বাপ হবার পাবার নেন। টেনশনের উপর টেনশন, পড়ি গেনু আবার টেনশনত। কে রে তুই টেনশনত পড়িস, তুই তো বাঁচি গেলু। নয় রে ভাই, মোর বাড়ির যে দুইটা ছাওয়া আছে, ওই দুইটা ছাওয়ার ফির বাপ কায়? হয়তো এটা তো মারাত্মক টেনশন, বিষয়টা খুব হাস্যকর। তাহলে ওই দুইটা ছাওয়ার বাপ কায়? ওই জন্য রে ভাই মুই অটো রিক্সা চলা বাদ দিয়ে এলা হাঁটি বেড়াওছুন।
এ বাজারত যায় এক পোয়া কেরাসিন তেল কিনি খাস, ঘাটাত একটা চেংড়িক লিফট দিলু নে। বুঝ এলা, টেনশন কাকে বলে, কত প্রকার ও কি কি, উদাহরণ সংজ্ঞা শুদ্ধ এখন বুঝ। মুই আছু মহা টেনশনে, ওই ফির ধরি আছে আর এক টেনশন। আরে মানষক যদি কোনো টেনশন দিবে চান, খালি একটা মোবাইলত মিস কল দেবেন, ওই যখন কল দেবে, কল কোনো ধরবেন না, তারপরে দেখেন উয়ার কিরকম টেনশন ভাসে। কি রে বেটেছা, কোটে কোটে থাকিস, তোক খুঁজি পাওয়া যাওছে না, মুই খুঁজতে খুঁজতে একটা টেনশনত পড়ি গেনু। আরে আর না কইস, মুই আছু এক টেনশনে, অটোওয়ালা আসি ফির আর এক টেনশন ধরে দিল। তোর ফির কি টেনশন? কি হইছে তোর বাড়িত? আর না কইস, বাপ মায়ের খালি ঝগড়া, মোক একনাও ভাল লাগে না। কি নিয়ে ঝগড়া নাগছে? তুই তো জানিস মোর মা একনা মোটা, তা আব্বালা মাক কয়ছল যে ইয়াও সকালবেলা করি উঠিয়ে একনা মর্নিং ওয়াক করলে তো হয়। মাওয়ালা কয়ছল কি, কয় মুই কি খুব মোটা, তা মোক মর্নিং ওয়াক করা নাগবে? আব্বা ফির মাক কইল, এ সকালে উঠি হাঁটা ভালো রে, শরীরের জন্য খুব ভালো। হ্যাঁ, সগে তো ভালো কথা। মাও ফির কয়ছল, কেনে, মোর কি শরীর খারাপ নাকি? তখন আব্বা কয়ছল, তুই না যাস নাই, মুই যাও। মাও ফির কয়ছল, মুই কি কুড়িয়ে? আব্বা কয়ছল, তুই সোজা কথাটা বুঝিস না। মাও ফির কয়ছল, কে, মুই কি অবুঝ নাকি? মুই কি পাগলি? তোমার সংসার কায় সামলাওছে? থাক ভাই, মুই বুঝছু, তোর বাপ যে তোর মার সাথে পায় না, এটা মুই ভালো করি বুঝছু, মোক আর কওয়া লাগবে না। হ্যাঁ রে ভাই, এইটাই মোর টেনশন, এইটাই মোর মহা টেনশন, এইটা নিয়ে মুই পাও না।